নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. বাংলায় কি এবার তিনশো ছাপ্পান্ন ধারা জারি হতে চলেছে? কারণ সেদিকেই এগোচ্ছে ধীরে ধীরে। আগামীকাল জানা যাবে অনেক কিছু, এবং জানার পরে আমরা বুঝবো যে আদৌ এখানে তিনশো ছাপ্পান্ন ধারা জারি হবে নাকি হবে না। আর তিনশো ছাপ্পান্ন ধারা জারি করলে মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন, কিছু কি করতে পারবেন? সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি ঠিক কি। যদিও বলা হচ্ছে এখন শান্ত, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন ভিডিও চলে আসছে, কোথাও দক্ষিণ দিনাজপুর তো কোথাও অন্য কোনো জায়গায়। কিভাবে এখানে ওয়াকফ আইনের বিরোধিতা করতে গিয়ে মানুষের ওপর আক্রমণ নেমে এসছে। বিশেষত বাংলার বুকে হিন্দুদের ওপরে মুর্শিদাবাদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আক্রমণ হচ্ছে, এবং সেই আক্রমণগুলো ছড়িয়ে পড়ছে একটাই কারণ, কারণ বোঝানো হচ্ছে যে এটা আমাদের অধিকারের ব্যাপার, কিন্তু অধিকার কার বিরুদ্ধে কার ওপর ফলাচ্ছে সেটা জানা যাচ্ছে না। Supreme Court এ এই মামলা চলছে, এই মামলা শুনানি পাঁচই মে শোনা যাবে, কিন্তু তার মধ্যে পশ্চিমবঙ্গে যে সন্ত্রাস, যে হামলা আমরা দেখেছি, সেই হামলা দেখার পরিপ্রেক্ষিতে সকলের মনের মধ্যে প্রশ্ন ছিল যে এই রাজ্যে কবে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করা হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সবার মুখে একটাই কথা ছিল, অন্তত তিনশো পঞ্চান্ন ধারা জারি করা হোক। শুনলে অবাক হবেন, কেন্দ্র এটা নিয়ে কি সিদ্ধান্ত নিচ্ছেন না নিচ্ছেন আমরা জানি না, কিন্তু অলরেডি Supreme Court এ ব্যাপারটা উঠে গেছে এবং Supreme Court এ এই বিষয়টা নিয়ে কিন্তু আগামীকাল শুনানি আছে। ভাবছেন Supreme Court কি করবে? মনে রাখবেন, ওয়াকফ যে আইন যেটা পাশ হয়ে গেছে, লোকসভা রাজ্যসভা সব পাশ হয়ে গিয়ে দ্রৌপদী মুর্মুর সই হয়ে গিয়ে যেটা পাশ হয়ে গেল, সেটা যখন সেটা নিয়ে যখন একদম Supreme Court এ গিয়ে মামলা হলো এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে Supreme Court যখন পাঁচই মে অবধি টানতে পারলো, তাহলে মানে Supreme Court এর ক্ষমতা সুপ্রিম রয়েছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সবাই মেনে চলেন। এবার প্রশ্ন হচ্ছে, Supreme Court এ এই এই তিনশো ছাপ্পান্ন ধারা পশ্চিমবঙ্গে জারি করার জন্য অলরেডি আবেদন করা হয়েছে এবং এই রিট পিটিশন করেছেন আমাদের পশ্চিমবঙ্গের দেবদত্ত মাঝি, যিনি ভারতীয় জনতা পার্টিতে একজন নেতা এবং তার সঙ্গে সঙ্গে তিনি সিংহ বাহিনীর প্রতিষ্ঠাতা একজন সদস্য। তো সিংহ বাহিনীর যিনি একদম মাথা এই দেবদত্ত মাঝি, তিনি কিন্তু অলরেডি Supreme Court এ গেছেন এবং সেখানে তার সঙ্গে আছেন মণি মুঞ্জল, নামটা এসছে, তবে সব তবে যত সম্ভব মণি মণ্ডল হবে, তার সঙ্গে ছিল পশ্চিমবঙ্গবাসী, জানি না নামটা একটু গন্ডগোল হচ্ছে। এই দুজনের নাম আছে এবং যে অ্যাডভোকেট এই মামলাটা নিয়ে এগোচ্ছেন Supreme Court এ তিনি আর কেউ না, তিনি হচ্ছেন Vishnu Shankar Jain. Vishnu Shankar Jain মানে যিনি যিনি রাম মন্দির, অযোধ্যা রাম মন্দির থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কাশী বিশ্বনাথ সব জায়গায় সব মামলা তিনি লড়ছেন এবং ওয়াকফ নিয়ে সবচেয়ে বেশি লড়াই যদি কেউ লড়ে থাকেন তিনি হচ্ছেন এই Vishnu Shankar Jain. বাবা শঙ্কর জৈন, ছেলে Vishnu Shankar Jain, এই দুজন লড়াই লড়েছেন কিন্তু রাম মন্দির নিয়ে।
এবং সব লড়াই আদালতে গিয়ে ছিনিয়ে নিয়ে এসছেন তিনি। আর তার যে যুক্তি, অকাট্য যুক্তিগুলো পরপর দেন, তিনি কিন্তু এই মামলাটা নিয়ে লড়ছেন। আর এখানে চিন্তা বা মাথা ব্যথা হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ ফেডারাল স্ট্রাকচার অমুক তমুক হ্যান ত্যান গল্প কেন্দ্র সরকার শোনাচ্ছে, আমরাও শুনছি, আমরাও দেখছি, আমরাও বুঝছি। আর রাজ্যপালকে দেখছি মাঝে মাঝে রিপোর্ট করছি, রিপোর্ট দিচ্ছি। এখন তো আবার শুনছি বুকে ব্যথা হয়েছে, তিনি নাকি রিপোর্ট দেওয়া জায়গাও নেই। যাই হোক, তিনি সুস্থ থাকুন আমরা চাই, তবে তিনি কিছু করবেন বলে আমার মনে হয় না। আর বিভিন্ন কমিশন আসে আর যায়, এই রাজ্যে যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই রয়েছে। আমরা কোনো ভরসা কেন্দ্র সরকারের উপর রাখতে পারি না, এটা বাস্তব কথা। বাংলার লড়াই, বাঙালির লড়াই, বাঙালি হিন্দুদের লড়াই নিজেদের লড়তে হবে। তাই দেবদত্ত মাঝি একদম সোজা দিল্লিতে চলে গেছেন এবং সেখানে গিয়ে সোজাসুজি সুপ্রিম কোর্টে গিয়ে তিনি কিন্তু মামলাটা করেছেন, রিট পিটিশন তিনি করেছেন। অনেকের কাছে প্রশ্ন আসবে যে রিট পিটিশন করে কি কোথাও এসব তিনশো ছাপ্পান্ন ধারা জারি করা যাবে? দেখুন, হাইকোর্টে গিয়ে আমাদের এই রাজ্যে কিন্তু অলরেডি অনেকগুলো আমরা সমাধান পেয়েছি। তাই দেবদত্ত মাঝির সেখানে যাওয়া এবং Vishnu Shankar Jain এর মতো একটা দুর্দান্ত একজন অ্যাডভোকেট, যিনি সমস্ত মামলায় ছিনিয়ে নিয়ে আসতে পারেন, জিতটা নিয়ে আসতে পারেন, কারণ তার প্রত্যেকটা বক্তব্য থাকে ক্ষুরধার বক্তব্য, এভিডেন্স তিনি সব জোগাড় করেন। আর এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যা অবস্থা রয়েছে, যে এভিডেন্সগুলো সবাই দেখতে পাচ্ছে, শুধু রাজ্য সরকার দেখে কম, আর এখানকার পুলিশ সেগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য ফেক ভিডিও, ফেক সবকিছু বলেন। তো এইগুলো ছাড়া বাকি সব জায়গায় কিন্তু সবাই দেখছে। জানি না চিফ জাস্টিস যিনি হয়েছেন, অর্থাৎ গাভাই, প্রধান বিচারপতি গাভাই, তার আন্ডারে এই মামলাটা যাবে এবং তিনি এই মামলার শুনানি শুনবেন আগামীকাল।
আগামীকাল বি আর গাভাই, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই আগামীকাল সুপ্রিম কোর্টে এই মামলা শুনানি করবেন, যে মামলাটি হচ্ছে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা যাতে হয় তার জন্য যে মামলা করেছেন, অর্থাৎ যে আবেদন করা হচ্ছে সেই আবেদনের শুনানি হবে কিন্তু আগামীকাল। যদিও প্রধান বিচারপতি বলেছেন যে এই যে আমাদের এই পার্লামেন্টের সম্বন্ধে যে সমস্ত উক্তি, পার্লামেন্টের সাংসদরা যে সমস্ত উক্তি করছেন সেগুলো নিয়ে তিনি যদিও বলেছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে শুনানিটাও আগামীকাল আছে। আর এটার দিকে তাকিয়ে আছে কিন্তু বাংলার বহু নিপীড়িত মানুষ এবং আমাদের মতো বহু মানুষ যারা আশা করছে Supreme Court এবার অন্তত দেখাবে যে তাদের কার্যক্রম বা কার্যপদ্ধতি ঠিক কী, কারণ সবাই অপেক্ষা করে আছি বাংলার বুকে যে কি হয় দেখার জন্য।
অর্থাৎ আগামীকাল আমরা জানতে পারবো যে এই মামলা শুনানিতে যে এই রাজ্য সরকার সম্বন্ধে তিনি কি বলছেন। তবে এর মধ্যেই বিচারপতি গাভাই তিনি কিন্তু বলেছেন যে আমাদের ওপরেই তো এখন নানা রকম প্রশ্ন উঠছে, কারণ আমরাই লোকসভার বিরুদ্ধে গিয়ে লোকসভার জন্য বলছি, এই টাইপের তিনি প্রশ্ন করেছেন। মানে তিনি বলেছেন যে যেহেতু এই যে ওয়াকফ আইন, তার বিরুদ্ধে গিয়ে সুপ্রিম কোর্টে যে স্থগিতাদেশ, যে অন্তর্বর্তী স্থগিতাদেশ টাইপের দিয়েছেন, মানে পাঁচই মে অবধি যাচ্ছে, অনেকে কিন্তু বারবার প্রশ্ন তুলেছে যে এটা কেন।
Supreme Court কি বিচার ঠিক করবে? মানে Supreme Court কি ঠিক করবে যে লোকসভার কোনো আইন থাকবে কি থাকবে না? যেটা লোকসভায় বেরিয়ে গেছে সেই আইনটাকে কি করে আটকায় Supreme Court? কিন্তু বিরোধীরা সবাই মিলে কিন্তু লাফিয়ে পড়েছে যে Supreme Court পারে, Supreme Court পারে, Supreme Court পারে। আর এখানেই মজা, কারণ এবার সুপ্রিম কোর্টই পারবে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য। দেখার বিষয় Supreme Court এই বিষয়ে কতটা কি করে। তবে একটা শেষ কথা আমি আপনাদের বলি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুদের ওপর যে আক্রমণ হয়ে যাচ্ছে সেটা নিয়ে আগামী দিনে কেন্দ্র সরকার কি পদক্ষেপ নেবে তার দিকেও কিন্তু সবার নজর আছে। কারণ আমরা সহ্য করতে করতে খাদের শেষ কিনারায় চলে গেছি। মুর্শিদাবাদের ঘটনা বোঝায় যে কোথাও যেন আমাদের মধ্যে সেই দূরত্ব তৈরি হয়ে গেছে, যে দূরত্ব আর কোনোদিন মিটবে বলে অন্তত আমার মনে হচ্ছে না। কারণ কোথাও কিছু হচ্ছে, নুপুর শর্মা বলুন বা সিএ বিরোধী আন্দোলন বলুন বা যা কিছুই বলুন, কোথাও হচ্ছে অন্য জায়গায়, তার আক্রমণটা নামছে আমাদের এখানে সাধারণ মানুষের উপরে। bjp কর্মীদের ওপর আক্রমণ নামবে বা তৃণমূল কর্মীর ওপর নামবে বা কার ওপর নামবে আমরা কেউ জানি না, কিন্তু জানি আমরা আলটিমেটলি হিন্দু হলে তার উপর আক্রমণ নেমে আসবে। স্যার তানসে জুদা কেউ বলবে আমরা এখানে তার ফল ভোগ করব, এসব কেন? তাই দূরত্ব একটা তৈরি হচ্ছে আমাদের, আর সেই দূরত্ব একমাত্র ঘুচবে যখন তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে সমস্ত দুর্গত যারা আছে তাদেরকে উদ্ধার করা যাবে এবং সমস্ত জায়গাটাকে পিস করা যাবে। এবং আমার মনে হয় তিনশো ছাপ্পান্ন ধারা জারি করা ছাড়া কোনো উপায়ও নেই, কিন্তু জানি না হবে কি হবে না। ফেডারেল স্ট্রাকচারে গল্প শুনে আমাদের আর কোনো লাভ নেই। আমরা যখন মরছি, আমরা যখন আমরা যখন বিপদে আছি, আমাদের যে উদ্ধার করবে সেই আমার কাছে বড়, তাই না? দেখার অপেক্ষায় রইলাম যে আগামীকাল কি হয় সিদ্ধান্ত। আচ্ছা, আপনি কি চান, এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হোক নাকি যেমন আছে তেমন চলুক? জানাবেন কিন্তু। তিনশো পঞ্চান্ন ধারা জারি করলেও কি ভালো হবে? আপনাদের কাছে উত্তরগুলো শোনার অপেক্ষায় আছি। হয়তো আপনি বলবেন যে আমরা বলে লাভ কি, আমরা তো বললে কিছু যদি হতো তাহলে আমরা বললে হয়ে যেত। আসলে আমরা আওয়াজ তুলি না, আমাদের আওয়াজ তুলতে হবে, কারণ আমাদের দয়াতেই রাজ্য সরকারও চলে, আমাদের দয়াতেই কেন্দ্র সরকার চলে। bjp ও যেতে আমাদের ভোটে, তৃণমূলও যেতে আমাদের ভোটে। তাই আমরা ভোট দিই, আমরা ঠিক করি, আমরাই হচ্ছে সেই লোক যারা একদিনের জন্য রাজা হতে পারি, পাঁচ বছরের জন্য রাজ করার। কিন্তু আমরা একদিন ভুল জায়গায় দিয়ে পাঁচ বছর দাসত্ব গ্রহণ করিনি। তাই আমাদের ভাবতে হবে, আমাদের জাগতে হবে এবং আমাদের জানতে হবে এবং আমাদের আওয়াজও তুলতে হবে, তাই না? চলুন, এটাই ছিল এখনকার rudra barta। যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি জানাবেন, যদি মনে ঠিক বলেছি তাহলে ভিডিওটা কিন্তু শেয়ারও করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, কারণ করতে হবে, বলতে হবে আপনাদের, চুপ করে থাকলে আর হবে না। যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta, পাশে থাকুন আমার আপনজন হয়েই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।